স্বামীজির চরণে আমরা সবাই মিলে হিয়া পারভিনের আরো উন্নতি, পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করি।
মুসলিম কন্যা সাজলো মা সারদা আর মুসলিম বালক স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে এমনই ধর্ম সম্প্রীতির সাক্ষী থাকলো বাঁকুড়ার কোতুলপুর।
আর একটি ছোট্ট সারদা আপনারা দেখতে, নাম তোমার নাম বলো। হিয়ানন্দ। তাহলে জীবন্ত বিবেকানন্দ আমাদের মঞ্চে উপস্থিত উপস্থিত গুণী ব্যক্তিরা যারা আছেন, আমাদের অনুষ্ঠানের সার্থকতা স্বামীজির উপস্থিতি নিয়ে এটা প্রমাণ হয়ে গেছে। আবার সবাই মিলে বলুন, জয় স্বামী বিবেকানন্দের জয়।
আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী।
এরপর আদিবাসী, হ্যাঁ অডিও শুরু করো।
বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি সমারোহে পালন করা হচ্ছে এই দিনটি। যখন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস, সেই দিনই সম্পূর্ণ ভিন্নধর্মী চিত্র ধরা পড়ল বাঁকুড়ার কোতুলপুরে।
সরোজ হালদার মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করবেন। মহারাজ, আমরা খুবই আনন্দিত।
কোতুলপুরে বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে স্বামীজির জন্মদিন পালন করা হলো।
আমরা
প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সম্পূর্ণ ধর্মীয় সম্প্রীতির এক অন্যতম নিদর্শন দেখা গেল। মা সারদা বেশে দেখা গেল এক মুসলিম কন্যাকে এবং স্বামী বিবেকানন্দ বেশে দেখা গেল এক মুসলিম বালককে। যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ বারবার ধর্মীয় সম্প্রীতির বাণী প্রচার করেছেন, তাদের সেই বার্তাই যেন আজ পালন করতে দেখা গেল কোতুলপুরের বিবেকানন্দ ক্লাবকে। শুধু তাই নয়, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল ধর্মের মানুষ পা মেলান। মহাসমারোহে পালন করা হলো স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
মহারাজ।
বিবেকানন্দ ক্লাব পরিচালিত বিবেক উৎসব কমিটি আয়োজিত বিবেক উৎসব হচ্ছে স্বামী বিবেকানন্দ, আপনারা জানেন সকলেই, যুবনায়ক স্বামী বিবেকানন্দের আজ একশো বাষট্টিতম শুভ জন্মদিবস। এটা জাতীয় যুব দিবস হিসাবে সারা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে পালিত হচ্ছে। আমরা প্রতি বছর বিবেকানন্দ ক্লাব আজ সত্তর বছর বয়স, সত্তর বছর ধরে আমরা ক্লাবে বিবেক জয়ন্তী উৎসব পালন করি। আজকে এবছর পালন করছি। এবছর আমাদের প্রথম থেকেই স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব প্রতিমূর্তিতে মাল্যদানের পর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, তারপর অঙ্কন প্রতিযোগিতা চলছে, এরপর আছে রক্তদান শিবির স্লো সাইকেল রেস পুরুষ মহিলাদের জন্য, এবং আছে যোগাসন জিমন্যাস্টিক্স প্রদর্শনী ক্লাবের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের নিয়ে, এবং আছে সন্ধ্যাবেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
নমস্কার। মঞ্চে উপস্থিত প্রজাপতি ব্রহ্মা কুমারী মাতাজিরা এসেছেন, সুধীজন, জ্ঞানীজন এবং আমার সামনে মায়েরা বাবারা আছেন, ছোট ছোট বন্ধুরা আছে।
এই নিয়ে আজকে আমাদের বিবেক উৎসব সাড়ম্বরে আনন্দ সহকারে পালিত হচ্ছে। সকল জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আমরা সকলকে আহ্বান করেছি।
মায়েরা সুন্দর করে নাচ করার জন্য তৈরি হয়ে কঞ্চি মাথায় নিয়ে আছেন।
সকলে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে আছেন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন।
আমাকে আমার জন্য হয়তো দেরি হয়ে গেল, হয়তো মাথায় নিয়ে ব্যথা হয়ে যাবে।
সকল অনুষ্ঠানে সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদ নিয়ে আমরা স্বামীজির ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের অনুষ্ঠান চলছে।
আমার একটু কামারপুরে কাজ আছে বলে বেরিয়ে যাব,
আপনারাও সঙ্গে আছেন।
আজকে সম্প্রীতির মেলবন্ধন দেখলাম।
তার জন্যই ওই মায়েদের একটু কষ্ট দিলাম আর কি।
একটি মুসলিম মেয়ে সে সারদা দেবতী হয়েছে এবং
তো যাই হোক, একটি মুসলিম ছেলে সে স্বামী বিবেকানন্দ সেজেছে, কি বলবেন বিষয়টা?
আজকে এই বিশেষ দিন, ভগবান শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির জন্মদিন।
আপনারা জানেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সর্বধর্ম সমন্বয় সাধক।
আমরা গর্বিত
ঠাকুর নিজে হিন্দু ধর্ম ছাড়াও মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্মে দীক্ষা তিনি নিয়েছিলেন।
এই ভারত ভূমি তথা বাংলায়,
মায়ের প্রিয় সন্তান ছিল আমজাদ, আপনারা জানেন।
যেখানে স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা, চৈতন্য মহাপ্রভু এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই ভূমিতেও আমরাও জন্মগ্রহণ করে তাদের পদতলে থেকে আমাদের জীবনকে অতিবাহিত করছি।
তো সেই জন্য আমাদের মূল বার্তা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, সর্বধর্ম সমন্বয়। আমরা সেই স্বামীজির বার্তা, সে রামকৃষ্ণদেবের বার্তাকে দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। মানুষে মানুষের মনুষ্যত্ববোধ জেগে উঠুক, বিবেক জেগে উঠুক এবং ধর্ম যেন নিয়ে কেউ কোনো দিন ভাবে কোনোভাবে কিছু না মাতামাতি করে।
এজন্য আমরাও ধন্য, আমরা সবাই ধন্য।
সমস্ত ধর্মের সার কথা এক, মানুষ মানুষ মানুষ।
এই বিশেষ দিনে তাকে আমরা পূজা অর্চনার মাধ্যমে যেভাবে বিবেকানন্দ ক্লাব এই সুন্দর সুপ্রভাতকে সুন্দর সুন্দরভাবে তারা আজ পরিক্রমা করলেন।
এই যে রক্তদান, এই রক্ত আমাদের সকল ধর্মের মানুষের রক্ত সকল ধর্মের মানুষের কাছে যায়, জীবন প্রাণ বাঁচায়। তাই ধর্ম এখানে সব এক। ধর্মের মেলবন্ধন, সাম্প্রদায়িকতার মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, মনুষ্যত্বের মেলবন্ধন, স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে বাণী, স্বামীজির যে সেবা কার্য, আমরা দিকে দিকে ছড়ানোর লক্ষ্যে আমাদের এই অনুষ্ঠান।
এই যে প্রভাত ফেরি বা পরিক্রমা, পরিক্রমার অর্থটা জানো? পরিক্রমার অর্থ হচ্ছে যে এই যে আমার
আপনার নাম, আপনি কি পদ ক্লাব?
আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল, আমি বিবেকানন্দ ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক এবং বিবেক উৎসব কমিটির কনভেনার।
মাতৃভূমি, যে মাতৃভূমি আমাকে
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.